দুই ধরনের পরিস্থিতিতে চুপ থাকতে শিখুন, যখন আপনার কোনো কথা এবং অনুভূতি কেউ বুঝতে পারে না, এবং যখন আপনার কোনো রকম কথাবার্তা ছাড়াই আপনাকে বুঝে যাবে। মানুষের আপনি যত বড় উপকার করেন না কেন, পরবর্তী সময় আপনার সামান্য ভুল হলে সে উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। জীবনে একমাত্র সে মানুষটাই সুখী যে সব পরিস্থিতিতে নিজেকে সামলে নিতে পারে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না। চোখের জল লুকিয়ে শুধু হাসিটাকে প্রকাশ করে। যদি আপনি জীবনে শান্তি চান, তাহলে নিজেকে বদলে ফেলেন, অন্যকে নয়। বেঁচে থাকার অনুপ্রেরণা হিসেবে স্বপ্ন দেখতে জানতে হয়, আর সেই স্বপ্নের বাস্তব রূপ দিতে হলে থাকতে হয় প্রচণ্ড ইচ্ছাশক্তি, আর ইচ্ছাশক্তি প্রকাশ ঘটাতে হলে হতে হয় পরিশ্রমী, আর পরিশ্রম করতে হলে প্রয়োজন সুস্থতা। সেই সুস্থতা শুধু শারীরিক নয়, মানসিকও বটে। আপনার শরীরের যত্নের পাশাপাশি মনেরও যত্ন নিন। মনকে ভালো রাখুন, সুস্থ রাখুন।